Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। বিশ্বের প্রায় অর্ধেক মানুষ ঈদুল আজহা পালন করছে এবং আমরা সেই শুভেচ্ছাও আমাদের শ্রোতা দর্শকদের জানাচ্ছি। আমরা জানি যে উম্মিদ পোর্টাল ওয়াকাফ সম্পত্তিগুলিকে কেন্দ্রীকৃত করার লক্ষ্যে বিজেপি সরকার, মোদি সরকার উম্মিদ পোর্টাল নামে একটি পোর্টাল লঞ্চ করেছে। এই উম্মিদ পোর্টালের একটা আহামারি বিশাল বড় নাম আছে। এর লক্ষ্য হচ্ছে যে ওয়াকাফ সম্পত্তির ডেভেলপমেন্ট করা। ওয়াকাফ সম্পত্তি ডেভেলপমেন্টের নাম করে এদেশের সংখ্যালঘু, গরিব মুসলমান পরিবারের মেয়েদের, যারা বিধবা, যারা অবহেলিত বঞ্চিত, তাদেরকে নাকি সাহায্য করার লক্ষ্যেই সংশোধিত ওয়াকাফ আইন আনা হয়েছে। এটা সোকল্ড বিজেপির নেতাদের দাবি, নরেন্দ্র মোদীর দাবি। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, উম্মিদ পোর্টালের একটা অংশে বলা হচ্ছে যে ওয়াকাফ স্টেটগুলি মেয়েদের নামে অর্থাৎ ওয়াকাফ করা হয়েছে, যেমন ধরুন আমাদের কলকাতাতেই অনেকগুলো ওয়াকাফ স্টেট আছে যেগুলো মহিলাদের নামে আছে, মেয়েদের নামে ওয়াকাফ করা আছে। যেমন জহুরা বিবি ওয়াকাফ স্টেট, এখানে একটি ওয়াকাফ, পাকশাগাছা একটা ওয়াকাফ স্টেট আছে, বড় ওয়াকাফ স্টেট, সেখানটাও তারও এক, সেটাও মহিলার নামেই আছে। মহিলার নামে, কোনো মেয়ের নামে যদি ওয়াকাফ স্টেট থাকে তাহলে সেটা নাকি নথিভুক্ত হবে না। উম্মিদ পোর্টাল উম্মিদ জাগাচ্ছে সমগ্র দেশকে। খুব ভালো কথা। নরেন্দ্র মোদী সরকার দেশের মুসলমানদের উন্নয়নের জন্য কাজ করছে। মুসলমানরা যদিও বলছে না যে আমাদের উন্নয়ন করতে হবে আপনাকে, তিনি বলছেন আমি উন্নয়ন করেই ছাড়বো মুসলমানদের, যেন তারা পিটিয়ে হলেও করব, লাঠি মেরে হলেও মুসলমানদের উন্নয়ন আমি করব। তো মুসলমানদের উন্নয়ন আমি থামাতে পারবো না। কিন্তু দুঃখের হলেও সত্য, যে খবর আপনারা জানেন না সে খবরটা আপনাদের বলি। সেটা হচ্ছে ওয়াকাফ, সংশোধিত ওয়াকাফ আইন নিয়ে আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড আন্দোলন করছে, নানা কথা বলছে, নানা জায়গায় যাচ্ছে, নানা আন্দোলন সংগঠিত করছে। কিন্তু আপনারা জানেন না যে আজাদ স্কলারশিপ, মৌলানা আবুল কালাম আজাদ যে স্কলারশিপ যে দেওয়া হয় আমাদের সংখ্যালঘু দপ্তরের আন্ডারে, মৌলানা আজাদ সাহেব যে নামে যে ওয়াকাফ, যে আমাদের স্কলারশিপের ব্যবস্থা হচ্ছে সংখ্যালঘু ছেলে মেয়েদের পড়াশোনার জন্য, সেই সম্প সেই ওয়াক সেই স্কলারশিপ প্রায় সাত মাস ধরে বন্ধ। তার ফলে কি হচ্ছে, আমাদের সংখ্যালঘু পরিবারের ছেলেমেয়েরা যারা পড়াশোনা করেন, যারা রিসার্চ করছেন, যারা পিএইচডি করছেন, যারা টুয়ার্ডস তারা অন্য সাবজেক্ট নিয়েও পড়াশোনা করছে, তাদের যে স্কলারশিপ পাওয়ার কথা, যেহেতু মেয়েদের স্কলারশিপের আছে, মৌলানা আজাদ স্কলারশিপের একটা বড় অংশ হচ্ছে মেয়েদের জন্য। যে সকল মেয়েরা মাধ্যমিকে প্রথম বিভাগে ভালো নাম্বার পেয়ে পাস করবে তাদের ক্ষেত্রে মৌলানা আজাদ ফাউন্ডেশন থেকে টাকা দেওয়া হয়, সেটা আমরা জানি। সেই সেই স্কলারশিপের টাকা গত সাত মাস ধরে বন্ধ আছে। আমাদের নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের সংখ্যালঘু, বিশেষ করে মুসলমানদের উন্নয়নের জন্য তিনি বদ্ধপরিকর হয়েছেন। তিনি বলেছেন, আমি উন্নয়নের লক্ষ্যেই ওয়াকাফ সংশোধিত আইন এনেছি এবং মুসলমান সমাজের আমূল পরিবর্তন করেই আমি ছাড়ব। তিনি করবেন, অবশ্যই তিনি করবেন। কিন্তু এই উমেদ উম্মিদ পোর্টালের বিরোধিতা করেছেন বিরোধিতা করেছেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের সভাপতি সাইফুল্লাহ রহমানি সাহেব। মুফতি সাইফুল্লাহ রহমানি সাহেব প্রেস বিবৃতিতে বলেছেন যে এই উম্মিদ পোর্টাল আসলে ওয়াকাফ সম্পত্তিকে দখল করার, ওয়াকাফ সম্পত্তিকে আত্মসাৎ করার একটা পরিকল্পনা মাফিক কাজ করা হচ্ছে। অতএব এই এই উম্মিদ পোর্টালে এখনই অন্তর্ভুক্ত করবেন না এবং দেশের সমস্ত ওয়াকাফ বোর্ডের কাছে আবেদন করিয়ে করেছেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের সভাপতি মুফতি সাইফুল্লাহ রহমানি সাহেব। তিনি বলেছেন যে আপনারা কেউ এই ওয়াকাফ এখনই এই উম্মিদ পোর্টালে নথিভুক্ত করবেন না, কারণ উম্মিদ পোর্টাল এমন একটা সময় লঞ্চ করা হয়েছে, এমন একটা সময় চালু করা হচ্ছে যখন সুপ্রিম কোর্টে এই সংশোধিত আইন কানুনের বিরুদ্ধে, সংশোধিত মোদী সরকারের সংশোধিত ওয়াকাফ আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে এবং সেই মামলার প্রথম ধাপটাই হচ্ছে এই এই আইন সংবিধান বিরোধী বলে আখ্যা আখ্যা দেওয়া হয়েছে এবং সেখানে কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি, রাজীব ধাওয়ানদের মতো, হুজাইফা আহমেদের মতো বড় বড় লয়াররা, যারা আইনজীবী, তারা সেখানে তাদের সওয়ালে বলেছেন যে এই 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 আইন পুরোপুরি সংবিধান বিরোধী এবং সংবিধানের পঁচিশ নম্বর, ছাব্বিশ নম্বর যে ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে, মৌলিক অধিকারের যে কথা বলা হয়েছে, তার বিরোধী এটা। অতএব এই আইনকে বাতিল করতে হবে। কিন্তু এই আইনের শুনানি, এই আইন নিয়েও ওয়াকাফ সম্পত্তি আইন নিয়ে যখন সুপ্রিম কোর্টে শুনানি শেষ হয়ে গেছে, ওয়াকাফ ওয়াকাফ সম্পত্তির আইনের উপরে মামলার রায় দেবেন বলে প্রধান বিচারপতি বলেছে, এই রায়টা আমি দেব ঠিক সময় মতো, যখন আমার প্রয়োজন হবে তখন দেব, অর্থাৎ সংরক্ষণ রেখেছেন রায়। ঠিক সেই সময় একের পর এক একের পর এক সিদ্ধান্ত নিয়ে ওয়াকাফ সম্পত্তিগুলোকে যে নিজেদের কবজা করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে, সরকারের একটা লক্ষ্য, সেটা পরিস্ফুট হয়ে ধরা পড়ছে। যেমন ধরতে যদি আপনারা ধরেন যে সংবাদপত্রে খবর যে ওয়াকাফ সম্পত্তি নিয়ে ইতিমধ্যে রাজ্য সরকারগুলির সঙ্গে নাকি কেন্দ্র সরকার কথা বলবে, কিন্তু কেন কথা বলবে? প্রথম প্রশ্ন হচ্ছে কেন কথা বলবে? যেখানে যে সম্পত্তি নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, শুনানি শেষ হয়েছে, আর হয়তো হয়তো পনেরো দিন বা কুড়ি দিন বা এক মাস সময় লাগবে বড্ড জোর, তার মধ্যে তো রায় চলে আসবে। এরই মধ্যে এত তাড়াহুড়ো কিসে? এত তাড়াহুড়ো করে আপনারা জানেন যে কিছুদিন আগে তাড়াহুড়ো করে কৃষি আইন আনা হয়েছিল, কিছু কিছুদিন আগে তাড়াহুড়ো করে কৃষি আইন এনে এ বাংলার মানে ভারতবর্ষের মানুষদের বলা হয়েছিল যে আমি কৃষকের স্বার্থে এই আইন আনছি। নরেন্দ্র মোদী বড় বড় কথা বলেছিলেন, শেষ পর্যন্ত সে কৃষকদেরকে পেটানো হলো, কৃষকরা আন্দোলনে বসলেন, তাদেরকে মারা হলো, সাতশো কৃষক মারা গেল। তারপরে নরেন্দ্র মোদী ক্ষমা চেয়ে আবার সেই আইন ফিরিয়ে নিলেন। তাহলে কার স্বার্থে করা হয়েছিল? কৃষকদের স্বার্থে না কোনো ব্যবসায়ীর স্বার্থে? এই ওয়াকাফ সংশোধিত আইন কার স্বার্থে? এবং ওয়াকাফ সংশোধিত আইন সুপ্রিম কোর্টে যখন সংরক্ষণ রেখেছে, যখন মামলার রায় যখন সংরক্ষণ রেখেছে, এই রায়ের জন্য অপেক্ষা না করে কেন তাড়াহুড়ো করছে? আমাদের প্রশ্ন এখানে। আমাদের মনে হচ্ছে এই তাড়াহুড়ো করার দুটো অর্থ আছে, হচ্ছে দুটো কারণ রয়েছে। প্রথমত, সামনে বিহার বিধানসভা নির্বাচন। বিহার বিধানসভা নির্বাচনের আগে হিন্দু মুসলমান মেরুকরণ করতে হবে ওয়াকাফ সম্পত্তিকে সামনে রেখে। বলতে হবে যে ওয়াকাফ সম্পত্তি আসলে অন্য সম্পত্তিগুলোকে দখল করার পরিকল্পনা। ওয়াকাফ বোর্ডের হাতে এতটাই ক্ষমতা আছে যে কোনো সম্পত্তিকে নিজেদের সম্পত্তি বলে দাবি করতে পারে। কিন্তু এই যে এটা যে মিথ্যাচার, এটা মিথ্যাচার আর কিছুই নয়। যদি ওয়াকাফ সম্পত্তি সেটাই হবে যার যেটা সত্যিকার ওয়াকাফ, সেটাই ওয়াকাফ সম্পত্তি হবে। এখন প্রশ্ন দেখা যাবে, দেখা দিচ্ছে যে দুশো বছর বা চারশো বছর বা পাঁচশো বছরের যে সম্পত্তিগুলো রয়েছে, যে মসজিদ রয়েছে, মাজার রয়েছে বা কবরস্থান রয়েছে, তাদের তো কাগজ নেই। তাহলে কি প্রশ্ন দেখা দিবে? তাহলে বলবে যে কাগজ নেই যখন ওয়াকাফ। এইটাই এই জায়গাটাই ওয়াকাফ ফর ইউজার হিসাবে যেটা বছরের পর বছর মানে বছরের পর বছর যেটা ব্যবহার হয়েছে, সেটা কি কি আমরা বলতে পারবো ওয়াকাফ সম্পত্তি নয়? এমনিতেই এমনিতেই আইন অনুসারে যে একটা সম্পত্তিতে যদি কেউ বারো বছর দখল করে থাকে, বারো বছর তার যদি কবজায় থাকে, সেটা তার সম্পত্তি হয়ে যায়। আমি দেখলাম আমাদের বাংলায় একজন নতুন ইউটিউবার, দেখলাম তিনি ওয়াকাফ সম্পত্তি নিয়ে ভুল তথ্য দিচ্ছেন, মানুষের মধ্যে ভুল তথ্য তিনি পরিবেশন করছেন এবং একটা অদ্ভুতভাবে সিচুয়েশন তৈরি করা হচ্ছে যে ওয়াকাফ সম্পত্তি মানেই অন্যদের সম্পত্তি দখল করার পরিকল্পনা, কিন্তু তা নয়। এদেশের তৃতীয় বৃহত্তম জমি হচ্ছে অর্থাৎ রেল, সেনাবাহিনী, তারপরে হচ্ছে ওয়াকাপের জমি। এই ওয়াকাপের জমিগুলোকে সুচতুরভাবে সুকৌশলে দখল করার উদ্দেশ্যেই উম্মিদ পোর্টালের জন্ম হয়েছে। আপনারা কি ভাবছেন? এবং আপনারা আপনারা এটাও মনে রাখবেন যে এই উম্মিদ পোর্টাল যদি নথিভুক্ত করা শুরু হয়ে যায় এবং সংসদের যে মানে সুপ্রিম কোর্টকে অমান্য করে যে কাজ করা হচ্ছে সেটা কিন্তু ঠিক হচ্ছে না। তার কারণ কারণ এটাই যে এই মেরুকরণের উপর ভর করেই জিততে চাইছে বিহার, জিততে চাইছে বাংলা, জিততে চাইছে আসাম। কারণ ওয়াকাফ সম্পত্তি নিয়ে যে মিথ্যাচার, মিথ্যা জাল গোটা দেশ জুড়ে বোনা হয়েছে, সেই জালের বিরুদ্ধে কোনো সংগঠিতভাবে কোনো সেমিনার, কোনো সভা সমাবেশ মুসলমানরা করতে পারেনি। ফলে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে ওয়াকাফ সম্পত্তি নিয়ে। সেই বিভ্রান্তিকে কাজে লাগিয়ে কাজে লাগিয়ে বিজেপি বাজিমাত করতে চাইছে, আর কিছু নয়। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।